সবাইকে বৃষ্টির শুভেচ্ছা।
এই দেখেন আরো কমে আর ইচ্ছে হলে
দুই দিন ধরে খালি বৃষ্টি হইতেছে বৃষ্টি হইতেছে। তো এখন হলো বিকেলবেলা তিনটার মতো বাজে, সবাই দুপুরে খাওয়া খেয়ে ঘুম দিছে। আমি একালো জায়গায় আছি আর বৃষ্টি দেখতেছি আর চিন্তা করতেছি কি করা যায়। হঠাৎ করে মনে পড়লো চাল ভাজার কথা।
ঘুরে
তো ছোটবেলায় বৃষ্টি নামলে চাল ভাজা খাইতাম, গ্রামেও খাইছি শহরেও খাইছি। তো গ্রামের অভিজ্ঞতাটা বেশি। তো এখন আমি চাল ভাজার জন্য চিন্তা ভাবনা করতেছি, চাল ভাজবো, চাল ভেজে তারপরে খাবো সন্ধ্যার সময়। তো সবাই এখন ঘুমাইতেছে, কেউ জানেও না। আমি নিজে নিজেই মনে মনে প্রস্তুতি নিতেছি চাল ভাজবো। তো ঠিক আছে, চলেন যাই, চাল ভাজি তারপরে খাবো। কীভাবে ভাজি সেটা দেখেন, আমি নিজেই ভাজবো। তো ঠিক আছে, সবাই সাথে থাকেন।
এই যে বিরতিহীন বৃষ্টি চলতে আছে। অবশ্য বিরতি দিছে মাঝে মাঝে অল্প অল্প সময়ের জন্য। দেখা যায় আধা ঘন্টা বৃষ্টি বৃষ্টি হয় না, আবার আধা ঘন্টা পর এক ঘন্টা বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টি হইতেছে। এখন বাজে হলো বিকাল তিনটা, এখনো বৃষ্টি হইতেছে। সেই সকাল থেকে শুরু হয়েছে, আবার জোর ধারায় হইতেছে, সেইটা গেছে না, কিছু করার নাই। এখন আমরা চাল ভাজা খাবো, তার জন্য আমি প্রস্তুতি নিতেছি। বৃষ্টি দেখে আমার ভয় লাগে, বৃষ্টি হতে গেছে, বৃষ্টি হতে থাক, আমি এদিকে চাল ভাজা শুরু করে দিই। এই যে চাল ভেজে রেডি করে রাখছি, এখন ভাজবো। এখন লবণ দিয়ে দিব, লবণ বেশি দিতে হবে, বেশি লবণ হলে আবার তিতা লাগে। এটার মধ্যে আরেকটা জিনিস দিব, সেটা হলো একটু সরষের তেল দিয়ে দেবো, বেশি অল্প একটু সরষের তেল দিলে জিনিসটা লাগবে না। কমিয়ে দিতে হবে, অল্প তাপে ভাজলে দিয়ে দিই।
এই তো আমার চাল ভাজা হওয়ার পথে, তবে চালগুলা ফুলে নাই বেশি, না ফুলুক সমস্যা নেই। লবণ টবণ ঠিক মতন লাগে খেতে স্বাদ লাগে। আর নাড়ার উপর রাখতে হবে, না নাড়লেই ফুলে যাবো। হয়ে গেছে। আমার চাল ভাজা প্রায় শেষ। বাইরে এখনো বৃষ্টি হইতেই আছে, মুসলধারে বৃষ্টি হইতেছে। আর বাসার সবাই ঘুমাইতেছে, ঠান্ডা পেয়া ভালোই ঘুম দিছে, খবর নেই ওটার কোনো। বৃষ্টি এলে বাজারে ভালো লাগে, তবে আজকে তো নিরামিষ, আমাদের সমস্যা হয়ে গেছে জায়গায়, মানে এটা পেঁয়াজ তেল দিয়ে মেখে খেতে স্বাদ লাগবো। যাক আজকে এমনি খামো, সমস্যা নেই। এই চালটা কিনছিলাম গ্রামে যায়, ওই মানে ভাত বড় বড় হয় অনেক এবং শক্ত, খাওয়া যায় না, এই জন্য এটা তেল ভেজে খাওয়া হইলো শেষ, প্রায় শেষ। আরো বলা কিছু আছে, আরো প্রায় দুই কেজির মধ্যে আছে, পনেরো কেজি কিনছিলাম। কারণ শুধু নাড়াচাড়া করতে হবে আর কিছু না। তেল ভাজা তো সোজাই লবণ দিয়ে মাখিয়ে একটু তেল দিয়ে দিলে ভালো হয় বেশি। লবণ তেল দিয়ে মাখাইলে তাহলে যে পরের মধ্যে লাগে না সহজে।
বাদাম দিয়ে মিশিয়ে খেতে ভালোই লাগে। বাদাম দিয়ে একটু তেল দিয়ে দিলাম। ঈশান খেয়ে পারে, সারাও খেয়ে পারে, বেশি খেয়ে পারে না। আর আমার ভাগ্নে পছন্দ করে মনে হয়, ফোন দিয়ে পারে যদি খায় তাহলে পাঠাবো। হতে থাক। খাবা ঈশান? আজকে আমাদের নিরামিষ তো, তার জন্য আমরা নর্মালি খাইতেছি। নাহলে পেঁয়াজ মরিচ দিয়ে আমি কিছুটা বানিয়ে খেতাম, শুধু স্বাদ লাগতো।
বাইরে বৃষ্টি।
বৃষ্টির দিনে আমরা ছোটবেলায় খাইছি তো, স্বাদ না হোক না না হোক এমনি খাই, তখন খুব স্বাদ লাগছিল। তখন গ্রামের মানুষ চালও দাও খাবার দিত না, জানো,
হ্যাঁ, হাসাই দিত না,
বকতো, খুব বকতো।
চাল উড়াইব।
শিয়াল বুড়ি ভেজা খায় কাম পাও না, আর কোথাও যে পেট ব্যথা করবো, শেষ নেই না।
হুম,
এই যে এই কটা খাবার দিত, এই কটা এবারে না। বৃষ্টিতে বারিন্দায় বসে খাইছি, বারিন্দা ছিল
না তোমার কাছে শিখলাম। আমি আসছিলাম হলো অস্ট্রেলিয়া, আমি গ্রামের বাড়ি ছিলাম ওখান দিকে।
সেই ভালো লাগতো। আর আমরা কড়ি খেলতাম, খড়ি দিয়া কড়ি বানাইতাম, পাট খড়ি দিয়া খড়ি খেলতাম। আর আমরা চোর পুলিশ খেলতাম। আর বুড়ো খালি তাস খেলতো, তাই না?
হুম,
বুড়া মিলে খেলতো, তাস খেলতে হইতো, জেনে বইতো হ্যান থেকে সারাদিন উঠান যেত না, বেরিয়ে উঠতো না, খাইবার হতো না, এরকম নেশা আছে। এখন মনে হয় এই আড্ডাগুলো নেই কে, খুব কম। ভালো লাগতেছে। সেগুলো ফেলে দিতে হইতো, তাই না? খাওয়ার উপযোগী ছিল না। এরকম চাল দিই না, দেখতে সুন্দর, কিন্তু ভাত তো মানে কামড়ে শক্ত। তো বিকেলবেলা নাস্তা হিসেবে ভালোই হইলো, না একটু চাটা হইলে আরো ভালো হইতো। চল বাবা, চা স্বাদ লাগে না,
আগে কোথায় বানাইতাম।
না চা খাবার না কেমনি রাত্রে ঘুমায় না।
আমি যে ঘুম ঘুমাইছি বিকেলবেলা, আমার এমনি ঘুমাবো না আজকে। এড়া দুটা ঘুম পাড়া পারছি, দুই আঠা।
আর বৃষ্টি, লাইট বৃষ্টি হইতেছে, হইতে আছে হইতে আছে। অর্চিন থেকে নিয়ে গেছিলাম, কিন্তু অর্চিন খায় না, চলো না চলো তো নির্মল খায়, অর্চিন বাবা পছন্দ করে দিয়েছি কয়টা। ঈশানও পছন্দ করে, ঈশান পছন্দ করে না, না কুরকুরিয়া খায়।
আওয়াজটা সুন্দর লাগে।
ঈশান পুরো ইন্দুরের মতো খায়, তাই না? ঈশান একটা সাদা ইন্দুর।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মাঝে মাঝে এরকম চাল ভাজা খাইয়েন, বাংলার ঐতিহ্য, নাহলে হারিয়ে যাবো একটা সময়। হারাইব না এটা, জানো? এটা এখন প্যাকেটে পাওয়া যায়, চাল ভাজা এখন প্যাকেটে পাওয়া যায়, দশ টাকা করে প্যাকেট। ওটা স্বাদ হয়,
পাঁচটা আগে অনেক আগে থেকে পাওয়া যায়, বাসে পাওয়া যায়।
ওটা স্বাদ হয় অনেক। বাদাম নেই কটা। ঠিক আছে, গুড বাই।
সুন্দর করে দাঁড়া, অন্য করে খেলে ওই যে শব্দ শোনা তো, এখানে কুরকুর করে খা, খা একটু।